হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইবার করবে, পাশে থাকবে। আজকে ব্লগটা এখান থেকে শুরু করে আমাদের বাড়ির আবহাওয়াটা আজকে, মানে আমাদের না সবারই আজকে এখানে আবহাওয়াটা খুব সুন্দর। কালকে সারাদিন মেঘলা মেঘলা করেছে। তো এখন ভাত তো হয়ে গেছে, ভাতটা লাগাবো, তাই নেড়ে দেখছি যে ভাতটা কেমন হয়েছে না হয়েছে। এদিকে পটল কেটেছি, মাছ আছে, আলু ভাজা সব কাটাকুটি হয়ে গেছে। এদিকে আবার পটল ভাজা, আলু ভাজাটা আগেই হয়ে গেছে, পটল ভাজা করতে দিয়েছি। তাও আমার আজকে আবহাওয়াটা এত ভালো লাগছে, বারবার বাইরেটা দেখছি যে এত সুন্দর লাগছে। এদিকে আমি ভিডিও কেটে কেটে করেছি, তো এদিকে মাছের ঝোলও হয়ে গেছে, ওদিকে পটল ভাজা আলু ভাজা তো আগেই হয়ে গেছে। মাছের ঝোলটা হয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ও দোকানে গেছে, দোকান থেকে আসবে, খেতে দেবো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আজকে আমাদের এখানে আবার পুজো আছে, এদিকে ব্রাহ্মণ চলে এসেছে। আজকে পঞ্চমীর পুজো, ব্রাহ্মণ চলে এসেছে, বাড়িতে পুজো হচ্ছে। এটা সবার বাড়িতেই হয়, যার যার বাড়িতে হয় আমাকে কমেন্ট করবে।